মরিমতে মরিম, মরিমতে মরিম। আমার ভাষা আমার মাটি, আমার ভাষা আমার মাটি। জয় জয়। কামতাপুরের জয় হোক, কামতাপুরের জয় হোক, জীবন সিংয়ের জয় হোক। চিলা।
বুধবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মালদায় আগমনের দিনে মালদার বামনগোলা ব্লকে আন্দোলন করলেন কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের সদস্যরা। আন্দোলনের অঙ্গ হিসেবে এদিন সংগঠনভুক্ত সদস্যরা বামনগোলা ব্লকে গণ অনশন কর্মসূচি পালন করেন। অনশন কর্মসূচি রূপায়ণে নেতৃত্ব দেন কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের মালদা জেলা সভাপতি প্রতিমা সিংহ। এদিন তার নেতৃত্বেই কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের সদস্যরা নিজেদের দাবি দাওয়া তুলে ধরে সুর চড়ান। তারা যে সমস্ত দাবিতে এদিন সরব হন তার মধ্যে শান্তি চুক্তি কার্যকর করার মাধ্যমে পৃথক কামতাপুর রাজ্য গঠন, কোচ রাজবংশী জনগোষ্ঠীকে এসটিকরণ, কামতাপুরী ভাষার সাংবিধানিক স্বীকৃতি প্রদান ছিল অন্যতম।
এই বিষয়টা নিয়ে এই বিষয়টা নিয়ে প্রথমত হামা একটা ধিক্কার জানাই কোচ কামতাপুরবাসী এবং গ্রেটার কোচ রাজবংশবাসী রাজবংশীবাসী, কারণ হামাক মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে আজি এত বছর ধরে মিছলিয়া একটা প্রতিশ্রুতি দিয়ে রাখিছে, এটা একটা অমানবীয় এবং অসাংবিধানিক। আমরা গোটাই কোচ রাজবংশীবাসী বাসী এবং কামতাপুরবাসী ধিক্কার জানাই, কারণ আমার বারবার কয় যে হ্যাঁ তোমার যেটা ন্যায্য অধিকার, তোমার ন্যায্য যেটা প্রাপ্ত ওরা আমার দিমো, কিন্তু আমার বারবার এরকম মিছুলিয়া কথা দিয়া কথা রাখিয়া পায় না এবং এটা আমার সবাই মিলে আমার কোচ রাজবংশীবাসী মিলে সবাই ধিক্কার জানাই। এটা সাধারণত কবা গেলে এটা সত্যি কথা বলতে এটা লজ্জাজনক বিষয়। দু হাজার দুই হাজার তেইশত সতেরোই জানুয়ারি ভারত সরকার ডাকি আনিল আমার মানি জীবন সিংহ ডাঙ্গরিয়া এবং কেলো কে কেলো কেন ডাঙ্গরিয়া স্মারক। ভারত সরকার প্রধানমন্ত্রী আমার মাননীয় প্রধানমন্ত্রী এবং সাথে গৃহমন্ত্রী, সাথে আমার অসমের মুখ্যমন্ত্রী শান্তি চুক্তি আলোচনা করিবে বলে তার জন্য ডাকিয়ে আনিল এবং শান্তি চুক্তি আলোচনা সফলও হল। সফল হওয়ার পরে আজি তিনটা বছর পার হয়ে গেল। তিনটা বছর পার হওয়ার পরেও কোনো উদ্যোগ নিল না, কোনো প্রতিশ্রুতি দিল না, কিন্তু যা প্রতিশ্রুতি দিয়ে সব মিছলিয়া। আজি আমরা কোচ কামতাপুরবাসী বা গ্রেটার কোচ রাজবংশীবাসী মিলে আজি আমার যৌথ উদ্যোগত আজি গণ অনশন বসেছি। কি কারণে? কারণটা হচ্ছে আজি যে তিন বছর এই মহান মানছিরা আমার কামতারত্ন আইকনিক লিডার জীবন সিং ডাঙ্গরিয়া সাথে কে লোকেন ডাঙ্গরিয়া আজি যে আন্ধার ঘরত একটা কুঠরিত রাখা হয়েছে, এমাক যে দিনকা দিন এত অত্যাচার এবং অমানবিক যে একটা মিছলিয়া একটা প্রতিশ্রুতি দিয়ে রাখিছে, আমার তো একটা সাধারণ জীবনযাপন করার তো অধিকার আছে। কারণ আমরা একটা ভারতবর্ষত বাস করি, সবারই স্বাধীন অধিকার থাকে যে আমরা স্বাধীনভাবে বসবাস করবো। এই মহান মানসিগুলা আমার এভাবে রাখিছে, তার জন্য আমরা কামতাপুরবাসী এবং the greater Cooch Behar রাজ্যবাসী আমার ধিক্কার জানাই।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।